একাত্তরের প্রশ্নটা বলেছে ক্রমান্বয়ে দুই বছরে একটি বিদ্যালয়ে আশি জন ও ষাট জন শিক্ষার্থী ছিল, যাদের সিক্সটি পার্সেন্ট ও এইট্টি পার্সেন্ট উত্তীর্ণ হয়, গড় অংশের হার। আচ্ছা, মানে দুটো বছর আছে, প্রথম বছরে আশি জন ছিল, তার পরের বছর কজন ছিল? ষাট জন ছিল পরীক্ষার্থী ছিল। প্রথম বছরে কি হয়েছে? সিক্সটি পার্সেন্ট উত্তীর্ণ হয়েছে, তার পরের বছরে উত্তীর্ণ হয়েছে কত পার্সেন্ট? এইট্টি পার্সেন্ট উত্তীর্ণ হয়েছে। এইবার দেখো আমি আগে বের করব কত পার্সেন্ট উত্তীর্ণ, কতটা উত্তীর্ণ হয়েছে। দেখো আশি জনের আশি আশি ষাট পার্সেন্ট মানে কত? ছ আষ্টে আটচল্লিশ, মানে প্রথম বছর হচ্ছে আটচল্লিশ জন পরীক্ষায় পাস করেছে। আবার ষাটের আশি পার্সেন্ট মানে কি? ষাটের আশি পার্সেন্ট হচ্ছে ছ আষ্টে আটচল্লিশ, মানে আটচল্লিশ জন। মানে প্রথমবারে আশি জনের মধ্যে আটচল্লিশ জন উত্তীর্ণ হয়েছে, দ্বিতীয়বারে ষাট জনের মধ্যে আটচল্লিশ জন উত্তীর্ণ হয়েছে। তাহলে মোট কত উত্তীর্ণ হয়েছে? আটচল্লিশ আর আটচল্লিশ যোগ করো, আটচল্লিশ আর আটচল্লিশ যোগ করলে কত? ছিয়ানব্বই জন টোটাল উত্তীর্ণ হয়েছে ওই পরীক্ষাতে। আচ্ছা, মোট স্টুডেন্ট কত? মোট স্টুডেন্ট হচ্ছে আশি আর ষাট যোগ করলে কত? একশো চল্লিশ। তাহলে একশো চল্লিশ জনের মধ্যে ছিয়ানব্বই জন উত্তীর্ণ হয়েছে। আর পার্সেন্টেজে জানতে চেয়েছে মানে কত? একশো জনের মধ্যে কত? ব্যাস এইটা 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 কাটলো। আচ্ছা, আর কিছু কাটবে? আচ্ছা, এইটাকে ওটা শূন্য আছে থাক, সাত দুগুণে চোদ্দো, এটাকে কাটো, চার দুগুণে আট মানে আটচল্লিশ, মানে আমি পাচ্ছি কত? চারশো আশি বাই সাত, এত পার্সেন্ট উত্তীর্ণ হয়েছে। আচ্ছা, এটা তোমাকে মিশ্র ভগ্নাংশে দিয়ে দিয়েছে। আচ্ছা, ছ আষ্টে এই সাত আষ্টে ছাপ্পান্ন, ছ সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, ছ সাতে বিয়াল্লিশ। আচ্ছা, ছ সাতে বিয়াল্লিশ, সাত আষ্টে ছাপ্পান্ন মানে চার থাকছে, সাত আষ্টে ছাপ্পান্ন মানে চার থাকছে, এত পার্সেন্ট, মানে সিক্সটি এইট পূর্ণ চারের সাত পার্সেন্ট উত্তীর্ণ হয়েছে, মানে হচ্ছে অপশান ডি হচ্ছে কারেক্ট। বাহাত্তরের প্রশ্নটা বলেছে এক ব্যক্তি তার বেতনের পঁচাত্তর পার্সেন্ট খরচ করে, তার বেতন টোয়েন্টি পার্সেন্ট বাড়লো এবং খরচ টেন পার্সেন্ট বাড়লো, তার সঞ্চয় বাড়লো। আচ্ছা, একদমই সহজ অঙ্ক। আমি এখানে তিনটে জিনিস লিখছি, ইনকাম, এক্সপেন্ডিচার আর সেভিংস। বলেছে ও যা ইনকাম করবে, মনে করি আমি একশো টাকা ইনকাম করে, তো তার পঁচাত্তর পার্সেন্ট খরচ করবে, মানে পঁচাত্তর টাকা খরচ করবে। তাহলে ও সেভিংস কত বলো তো? একশো টাকা ইনকাম করছে, পঁচাত্তর টাকা খরচ হচ্ছে, তাহলে সেভিংস কত? বাকি টাকাটা মানে পঁচিশ টাকা ও সেভিংস করছে। ক্লিয়ার? ওকে, এইবার দেখো কি বলেছে। এইবার বলেছে ওর হচ্ছে বেতন টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে, এইটা হচ্ছে ওর টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে বেতনটা। তো একশো টাকা টোয়েন্টি পার্সেন্ট বাড়া মানে কত? এখন বেতন হয়ে গেছে ওর একশো কুড়ি টাকা। কিন্তু ওর এক্সপেন্ডিচারটা মানে খরচটাও আর কি কী হয়ে গেছে, টেন পার্সেন্ট বেড়েছে, খরচটাও ওর টেন পার্সেন্ট বেড়েছে। তো পঁচাত্তর টাকা টেন পার্সেন্ট মানে কত? পঁচাত্তর টাকা টেন পার্সেন্ট মানে সেভেন পয়েন্ট ফাইভ, আর সেভেন পয়েন্ট ফাইভের সঙ্গে পঁচাত্তর যোগ করো, এই যে সেভেন পয়েন্ট ফাইভ যোগ করো, তো যোগ করলে কত হবে? এই যে সাতে পাঁচে বারো পয়েন্ট ফাইভটা থাকবে, সাতে একে আট, মানে বিরাশি পয়েন্ট ফাইভ। ওর এখন খরচ হয়ে যাচ্ছে বিরাশি পয়েন্ট ফাইভ। তাহলে ওর সেভিংস কত হচ্ছে এখন? দেখো আগে আয় করতো একশো টাকা, খরচ করতো পঁচাত্তর টাকা, সেভিংস করতো তোমার কত? পঁচিশ টাকা। এইবার এখন আয় ওর টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে, মানে একশো টাকা হলে একশো কুড়ি টাকা। আচ্ছা, খরচ ওর টেন পার্সেন্ট বেড়েছে, মানে পঁচাত্তর টাকা টেন পার্সেন্ট, পঁচাত্তর টাকা টেন পার্সেন্ট, পঁচাত্তর ইন্টু দশ বাই একশো মানে সেভেন পয়েন্ট ফাইভ টাকা। তো ওর সঙ্গে জাস্ট সেভেন পয়েন্ট ফাইভটা আমি যোগ করেছি পঁচাত্তরের সঙ্গে, যোগ করতে কত? বিরাশি পয়েন্ট ফাইভ টাকা ওর এখন হচ্ছে তোমার কি হয়ে গেছে, এখন ওর হচ্ছে এক্সপেন্ডিচার হয়ে গেছে। তাহলে ওর খরচ কত, মানে এইটা সরি তাহলে ওর সেভিংস কত, তাহলে এইটা থেকে এইটা বিয়োগ করবো, এইটা থেকে এইটা বিয়োগ করলে কত হবে? পাঁচ হবে। আচ্ছা পাঁচ মানে আঠেরো মানে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ হবে, সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ। হ্যাঁ এটা থেকে এটা বিয়োগ করে দেখো সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ। হ্যাঁ আমি এটা কি করছি, এটা করছি হচ্ছে আঠেরো ধরছি আর এটা এখানটা কুড়ি, আঠেরো আর কুড়ি আটত্রিশ, পয়েন্ট ফাইভ বাদ গেলে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ। হ্যাঁ শর্টকাট। হ্যাঁ তাহলে দেখো ক্লিয়ার তো এই পর্যন্ত? ওকে, এবার দেখো আগে পঁচিশ টাকা খরচ হলে, এই আগে পঁচিশ টাকা সঞ্চয় করলে এখন সঞ্চয় করছে কত? সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে সঞ্চয় ওর বেড়েছে কত? সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ মাইনাস পঁচিশ মানে কত? টুয়েলভ পয়েন্ট ফাইভ টাকা। মানে সঞ্চয় ওর বৃদ্ধি পেয়েছে কত? টুয়েলভ পয়েন্ট ফাইভ টাকা। দেখো আগে পঁচিশ টাকা সঞ্চয় হলে সঞ্চয় বেড়েছে কত? টুয়েলভ পয়েন্ট ফাইভ টাকা। হ্যাঁ পঁচিশ টাকায় বেড়েছে টুয়েলভ পয়েন্ট ফাইভ টাকা। Percentage এ জানতে চেয়েছে মানে কত? একশোই কত। ব্যাস এটা গুণ করে দাও চার। আচ্ছা গুণ করলে চার বারো আটচল্লিশ আর পয়েন্ট ফাইভ আর চার মানে দুই হবে, আটচল্লিশ আর দুয়ে পঞ্চাশ, মানে ওর আয় মানে ওর সঞ্চয় বৃদ্ধি পেয়েছে কত? পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ তোমরা যে কোনোভাবে গুণ করে দেখতে পারো এই পঞ্চাশ পার্সেন্টই হবে। হ্যাঁ আমি করছি কি চার বারো আটচল্লিশ, আটচল্লিশ আর পয়েন্ট ফাইভ চারবার নিলে টু হবে, আটচল্লিশ আর দুয়ে পঞ্চাশ, আমি এইভাবে ক্যালকুলেশন করছি। তাহলে ওর সঞ্চয় বৃদ্ধি পেয়েছে কত? Fifty percent. তিয়াত্তরের প্রশ্নটা বলেছে একটি পরীক্ষায় পরীক্ষার্থীর সিক্সটি ফাইভ পার্সেন্ট পাস করে, যদি চারশো কুড়ি জন ফেল করে তবে মোট পরীক্ষার্থীর সংখ্যা। আচ্ছা একটা পরীক্ষায় বলেছে পঁয়ষট্টি পার্সেন্ট পাস করছে, এক পঁয়ষট্টি পার্সেন্ট পাস করছে মানে কি একশো জনের মধ্যে পঁয়ষট্টি জন পাস করছে, তাহলে ফেল করছে কতজন? একশো জনের মধ্যে যদি পঁয়ষট্টি জন পাস করে তাহলে ফেল হচ্ছে একশো মাইনাস পঁয়ষট্টি মানে পঁয়ত্রিশ পার্সেন্ট তোমার ফেল করছে। এবার আমরা ফেল দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ পার্সেন্ট, আমরা যেটা পঁয়ত্রিশ পার্সেন্ট ফেল দেখতে পাচ্ছি কোশ্চেনে সেই ফেলটা কত বলে দিয়েছে? চারশো কুড়ি জন ফেল করেছে। আর তোমার থেকে কী জানতে চেয়েছে? টোটাল পরীক্ষার্থীর সংখ্যা। টোটাল পরীক্ষার্থী সবসময় হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড দ্বারা গুণ করবো। দেখো পাঁচ কুড়ি শ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর এটা করলে ছ সাতে বিয়াল্লিশ শূন্য, গুণ করে দাও ছ দুগুণে বারো আর দুটো শূন্য, মানে টোটাল পরীক্ষার্থীর সংখ্যা কত? টোটাল পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে বারোশো। চুয়াত্তরের প্রশ্নটা বলেছে হাজার নম্বরের কোনো পরীক্ষায় এ বি এর থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি পায় এবং বি সি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি পায়, যদি সি পাঁচশো নম্বর পায় তবে এ পায়। আচ্ছা আমি একদম পিছন থেকে শুরু করছি। সি পেয়েছে কত? পাঁচশো পার পাঁচশো নম্বর। এবার বলেছে দেখো বি সি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি পাবে, মানে পাঁচশোর পঁচিশ পার্সেন্ট মানে কত? একশো পঁচিশ বাই একশো, একশো পঁচিশ পার্সেন্ট হবে। হ্যাঁ, বি তো বলে দিয়েছে সি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি পায়, মানে সি যদি একশো পায় আর বি পাবে কত? একশো পঁচিশ। আমি সেটাই করেছি, একশো পঁচিশ পার্সেন্ট। হ্যাঁ, এইটা এটা তার মানে বি এর নাম্বার হলো। আবার কি বলেছে দেখো, এ আবার বলেছে বি এর থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি পায়, এটা তো এ এর নাম্বার, এর থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি মানে কি করবো? একশো কুড়ি বাই একশো করবো। এইটা এটাই হয়ে গেল তোমার হচ্ছে কার নাম্বার, এটা তোমার সি এর নাম্বার হয়ে গেল। হ্যাঁ, আমি পিছন দিক থেকে স্টার্ট করেছি, হ্যাঁ পিছন দিক থেকে আসছি। হ্যাঁ, তুমি একশো ধরে করতে পারো, একশো সি এর যদি একশো হয় তোমার একশো ধরে করলে একটু জটিল হবে কিন্তু, হ্যাঁ তার কারণ ওটা একশো পঁচিশ হবে, আর একশো পঁচিশের আবার তোমাকে টোয়েন্টি পার্সেন্ট বের করতে হবে, করে আবার সেটাকে এ নিতে হবে আর কি। হ্যাঁ, তা সবচেয়ে এরমভাবে করো না, প্লেন একদম। এই তো এটা বি সি এর নাম্বার, সি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি মানে কত? একশোর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি মানে একশো পঁচিশ পার্সেন্ট, এটা বি এর নাম্বার। আবার এ বলে দিয়েছে বি এর থেকে আবার কুড়ি পার্সেন্ট বেশি, একশো কুড়ি পার্সেন্ট বেশি মানে কত? একশো কুড়ি, একশো কুড়ি পার্সেন্ট মানে তোলা একশো এসছে। এবার এটাকে কাটাকুটি করো, দেখো এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটলো, আচ্ছা এই শূন্য এই শূন্য কাটলো, আচ্ছা পাঁচ দুগুণে দশ, এইটা হচ্ছে ছ দুগুণে বারো, এটাকে গুণ করে দাও, এটাকে গুণ করলে পাঁচ ছয় তিরিশ, ছ দুগুণে বারো আর তিনে পনেরোর পাঁচ, এইটা মানে আমি দেখতে পাচ্ছি এ পেয়েছে সাতশো পঞ্চাশ নাম্বার। টোটাল পরীক্ষাটা কত ছিল? টোটাল পরীক্ষাটা ছিল হাজার নাম্বার। তো হাজারের মধ্যে এ পেয়েছে কত? সাতশো পঞ্চাশ নাম্বার। পার্সেন্টেজে জানতে চেয়েছে মানে একশোই কত, একশো দ্বারা গুণ করেছি, এই শূন্য এই শূন্য কাটলো, আচ্ছা এই শূন্য এই শূন্য কাটলো, মানে কত? পঁচাত্তর পার্সেন্ট। মানে এ মার্কস পেয়েছে, নাম্বার পেয়েছে পঁচাত্তর পার্সেন্ট। সেভেন্টি ফাইভের প্রশ্নটা বলেছে একটি মেশিনের মূল্য ছত্রিশ হাজার টাকা, যদি প্রতি বছর মূল্য টেন পার্সেন্ট কমে যায় তবে দু বছর পর মূল্য কত টাকা হবে? আচ্ছা, একটা মেশিনের মূল্য কত বলে দিয়েছে? ছত্রিশ হাজার টাকা। এবার প্রতি বছর টেন পার্সেন্ট কমে যাচ্ছে, প্রথম বছর টেন পার্সেন্ট কমে গেল মানে কত? নব্বই বাই একশো হবে। হ্যাঁ, একশো টাকায় দশ টাকা কমে গেছে মানে নব্বই পার্সেন্ট হয়ে যাবে। আচ্ছা, দ্বিতীয় বছর আবার নব্বই পার্সেন্ট হয়ে যাবে, Percentage তুলে দিলে দু বছর বলেছে, আমি তাই দু বছরের হিসাব করব। এবার এটাকে ক্যালকুলেশন করো, এই শূন্য এই শূন্য কাটলো, এই যে, আচ্ছা আর কিছু কাটবে? হ্যাঁ, এই দুটো শূন্য এর সঙ্গে এই শূন্য কাটলো, মানে এটা হবে কি ছত্রিশ, মানে একটা শূন্য হবে আর ছত্রিশের সঙ্গে ন নয় একাশি গুণ হবে, মানে লাস্টের তোমার লাস্টের সংখ্যা দুটো সিক্স জিরো হবে। দেখো লাস্টের সংখ্যা দুটো তোমার সিক্স জিরো একমাত্র অপশান বিতে আছে, এটা তাই আমরা গুণ না করেই আমরা বলে দেবো এইটা হবে। দেখো অপশান বিতে একমাত্র লাস্টে সিক্স জিরো আছে, বাদ বাকি কোথাও কিন্তু সিক্স জিরো নেই। হ্যাঁ, খেয়াল করে দেখো কোনো অপশানে নেই, ফাইভ জিরো আছে, ডবল জিরো আছে, এরম আছে, কিন্তু সিক্স জিরো একমাত্র লাস্টের এই আছে আর কি, এটা একমাত্র বি অপশানে। হ্যাঁ, ন নয় একাশি, একাশির সঙ্গে একের সঙ্গে ছয় গুণ করলে কত? ছয় হবে, আর জিরো তো একটা আছে তাই জিরো হবে। তাই এখান থেকে আমি অপশান টেস্ট করেই বলে দেবো বি অ্যান্সার। আর তোমরা যদি অনেস্টলি যদি গুণ করতে চাও ছত্রিশ আর একাশি গুণ করবে, দেখবে এইটা পাবে, আর একটা শূন্যের জন্য শূন্য বসবে। সেভেন্টি সিক্সের অঙ্কটা বলেছে একটি পরীক্ষায় সিক্সটি ফাইভ পার্সেন্ট বাংলায়, পঞ্চান্ন পার্সেন্ট অঙ্কে এবং ফর্টি পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করে। যদি চল্লিশ জন উভয় বিষয়ে ফেল করে তবে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? আচ্ছা, সেই একইভাবে করবো দেখো ভেন ডায়াগ্রামের সাহায্যে। এইটা মনে করো তোমার কি হয়েছে বাংলা, এইটাকে আমি লিখছি বাংলা। বাংলায় কত বলেছে? সিক্সটি ফাইভ পার্সেন্ট তোমার হচ্ছে বাংলায় পাশ করেছে। ক্লিয়ার? হ্যাঁ। এবার আরেকটা আমি ডায়াগ্রাম আঁকছি, এইটা মনে করো math, এটা math অঙ্ক। এখানে বলেছে দেখো পঞ্চান্ন পার্সেন্ট তোমার অঙ্কে পাশ করেছে, আর মাঝখানের এই যে কমন স্পেস টোকা আছে এইটা আমরা লিখছি ফর্টি পার্সেন্ট। এইটা কি হয়েছে বলেছে উভয় বিষয়ে পাশ করেছে, মানে পঁয়ষট্টি পার্সেন্ট বাংলায় পাশ করেছে। এই পঁয়ষট্টি পার্সেন্টের মধ্যে আবার ফর্টি পার্সেন্ট ঢুকে আছে যারা হচ্ছে অঙ্কতেও পাশ করেছে। বা এখানে দেখো পঞ্চান্ন পার্সেন্ট অঙ্কে পাশ করেছে, এই পঞ্চান্ন পার্সেন্টের মধ্যে ফর্টি পার্সেন্ট ঢুকে আছে যারা আবার বাংলাতেও পাশ করেছে। ক্লিয়ার? হ্যাঁ, এই কমন স্পেসটা দেখো এদিক থেকেও আছে এদিক থেকেও আছে। এইবার দেখো একটা জিনিস জাস্ট ভালো করে বুঝে নাও, এখানে বলেছে পঁয়ষট্টি পার্সেন্ট বাংলায় পাশ করেছে, এই পঁয়ষট্টি পার্সেন্টের মধ্যে ফর্টি পার্সেন্ট তোমার ঢুকে আছে কি যারা অঙ্কতেও পাশ করেছে। তাহলে আমি পঁয়ষট্টি থেকে আমরা যদি ফর্টিটা বিয়োগ করে দিই কত পড়ে আছে? পঁচিশ পার্সেন্ট। এই পঁচিশ পার্সেন্ট তার মানে শুধুমাত্র বাংলায় পাশ করেছে, ওরা কিন্তু অঙ্কে পাশ করেনি। পঁয়ষট্টি পার্সেন্ট ছেলে মেয়ে দেখতে পাচ্ছি বাংলায় পাশ করেছে, পঁয়ষট্টি পার্সেন্টের মধ্যে ফর্টি পার্সেন্ট ঢুকে আছে কি যারা অঙ্কতেও পাস করেছে। তাহলে আমি পঁয়ষট্টি পার্সেন্ট থেকে যদি ফর্টি পার্সেন্টটা বিয়োগ করে দিই তার মানে পঁচিশ পার্সেন্ট, এই পঁচিশ পার্সেন্টটা শুধুমাত্র বাংলায় পাস করেছে, এরা অঙ্কে পাস করেনি। ঠিক সিমিলার ওয়েতে দেখো এখানে অঙ্কে পাস করেছে পঞ্চান্ন পার্সেন্ট, পঞ্চান্ন পার্সেন্ট থেকে আমরা যদি উভয় বিষয়ে পাসটা যদি বিয়োগ করে দিই মানে কত আছে পনেরো পার্সেন্ট। এই পনেরো পার্সেন্ট ছেলে মেয়ে শুধুমাত্র তোমার অঙ্কে পাস করেছে, ওরা হচ্ছে বাংলাতে পাস করেনি। হ্যাঁ, পঞ্চান্ন পার্সেন্ট ছেলে মেয়ে দেখো ম্যাথে পাস করেছে, অঙ্কে পাস করেছে, পঞ্চান্ন পার্সেন্টের মধ্যে ফর্টি পার্সেন্ট ঢুকে আছে যারা বাংলাতেও পাস করেছে। তার মানে আমি এই পঞ্চান্ন পার্সেন্ট থেকে যদি ফর্টিটা বিয়োগ করে দিই মানে পড়ে আছে পনেরো পার্সেন্ট, এই পনেরো পার্সেন্ট আমি বলতে পারি শুধুমাত্র অঙ্কে পাস করেছে, এরা বাংলায় পাস করেনি। ক্লিয়ার? ওকে। এইবার দেখো মোট তাহলে পাস আমরা কতগুলো পাচ্ছি। দেখো এই পঁচিশ পার্সেন্ট কী হয়েছে শুধুমাত্র বাংলায় পাস করেছে। আচ্ছা, এই ফর্টি পার্সেন্ট কী হয়েছে দুটো বিষয়েই পাস করেছে, আর এই পনেরো পার্সেন্ট কী হয়েছে শুধুমাত্র অঙ্কে পাস করেছে। সব কটাকে যোগ করে দাও, পনেরো আর পঁচিশ যোগ করলে কত, পনেরো আর পঁচিশ যোগ করলে চল্লিশ, চল্লিশ চল্লিশ যোগ করলে কত আশি। মানে এই আশি পার্সেন্ট আমি দেখতে পাচ্ছি ছেলে মেয়ে এরা পাস করেছে। পাস করেছে মানে কি দুটো বিষয় নয় পাস করেছে, নয় একটা বিষয় পাস করেছে। হ্যাঁ, এই পঁচিশ পার্সেন্ট শুধুমাত্র বাংলায় পাস করেছে, চল্লিশ পার্সেন্ট উভয় বিষয়ে পাস করেছে, এই পনেরো পার্সেন্ট অঙ্কে পাস করেছে। মানে কি এই যে আশি পার্সেন্ট আমি মোট ছেলে মেয়ে পেয়েছি এখানে, এরা নয় একটা বিষয়ে পাস করেছে নয় দুটো বিষয়ে পাস করেছে। তাহলে ফেল করেছে উভয় বিষয়ে কত পার্সেন্ট? টোটাল তো হান্ড্রেড পার্সেন্ট। এই হান্ড্রেড পার্সেন্ট থেকে এই পাসটা যদি বিয়োগ করে দিই এইট্টি পার্সেন্টটা, তাহলে কত পড়ে আছে টোয়েন্টি পার্সেন্ট। এই টোয়েন্টি পার্সেন্ট আমি দেখতে পাচ্ছি উভয় বিষয়ে ফেল করেছে, তাই তো? ক্লিয়ার তো? হ্যাঁ, এই আশি পার্সেন্ট কি নয় একটা বিষয়ে পাস করেছে নয় দুটো বিষয়ে পাস করেছে আশি পার্সেন্ট। এবার আমরা যদি আশি পার্সেন্টটা যদি একশো থেকে টোটালটা তো একশো পার্সেন্ট, তো একশো থেকে যদি বিয়োগ করে দিই মানে টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট তার মানে উভয় বিষয়ে ফেল করেছে। এইবার দেখো কোশ্চেনে বলে দিয়েছে দেখো উভয় বিষয়ে ফেল করেছে চল্লিশ জন, আমরা পার্সেন্টেজে কতজন পেয়েছি টোয়েন্টি পার্সেন্ট, আর কোশ্চেনে বলে দিয়েছে কত চল্লিশ জন। আমরা যেটা টোয়েন্টি পার্সেন্ট পেয়েছি সেটা নিচে বসবে, আর যেটা কোশ্চেনে বলে দিয়েছে সেটা ওপরে বসবে। আর মোট পরীক্ষার্থীর সংখ্যা জানতে চেয়েছে, মোট পরীক্ষার্থী আমরা তো হান্ড্রেড পার্সেন্ট ধরেছিলাম, তাহলে এটাকে আমরা হান্ড্রেড দ্বারা গুণ করবো। ব্যাস, এটা ক্যালকুলেশন করলেই আমার অ্যান্সার দেখো চার একে চার, শূন্য শূন্য কাটলো, আর চার দুগুণে আট মানে দুশো, মানে মোট পরীক্ষার্থীর সংখ্যা কতজন হয়ে গেল? দুশো জন। সাতাত্তরের প্রশ্নটা বলেছে একটি শহরে মোট জনসংখ্যার ফর্টি পার্সেন্ট অশিক্ষিত এবং সিক্সটি পার্সেন্ট গরিব, ধনীদের মধ্যে টেন পার্সেন্ট অশিক্ষিত, তাহলে অশিক্ষিত গরিব লোকের সংখ্যা হলো। আচ্ছা, আমি ধরে নিচ্ছি একটা শহরে একশো জন লোক আছে, তো একশো জন লোকের মধ্যে দেখো এখানে দুটো জিনিস বলে দিয়েছে। একটা বলে দিয়েছে দেখো আনএডুকেটেড মানে অশিক্ষিত, আমি আনএডুকেটেড লিখছি, হ্যাঁ আনএডুকেটেড কত পার্সেন্ট বলে দিয়েছে? আনএডুকেটেড বলে দিয়েছে ফর্টি পার্সেন্ট, তাই তো, এইটা বলে দিয়েছে। আরেকটা ইনফরমেশান দিয়ে দিয়েছে দেখো সিক্সটি পার্সেন্ট হচ্ছে গরিব, গরিব মানে পুয়ার, পুয়ার কত পার্সেন্ট বলে দিয়েছে? সিক্সটি পার্সেন্ট, এইটা বলে দিয়েছে তোমার গরিব। ক্লিয়ার? এইবার কি বলেছে দেখো, এখানে বলেছে যে যে ধনীদের মধ্যে টেন পার্সেন্ট অশিক্ষিত, ধনীদের মধ্যে টেন পার্সেন্ট অশিক্ষিত। আচ্ছা, এখানে যদি সিক্সটি পার্সেন্ট তোমার যদি গরিব হয় তাহলে ধনী কত পার্সেন্ট বলো তো? বাদ বাকিটা তো ধনী পার্সেন্ট। একটা গ্রামে একশো জনের মধ্যে সিক্সটি পার্সেন্ট মানে ষাট পার্সেন্ট, আমি হ্যাঁ এটা Percentage লিখে দিই, হ্যাঁ তো একটা গ্রামে একশো জনের মধ্যে ষাট জন দেখতে পাচ্ছি গরিব, তাহলে বড় লোক কজন, রিচ কজন? রিচ তাহলে বাদ বাকিটা একশো একশো থেকে তুমি চল্লিশ ষাটটা বিয়োগ করো মানে কত? Forty percent. এই ফর্টি পার্সেন্টটা নিশ্চয়ই বড় লোক, রিচ, তাই তো? সেটাই তো ভেবে দেখো। এখানে বলেছে পুয়ার কত পার্সেন্ট বলে দিয়েছে সিক্সটি পার্সেন্ট, মানে একশো জনের মধ্যে ষাট জন হচ্ছে গরিব। এইটা আমি পরে আসছি, হ্যাঁ এটা অশিক্ষিত, এই ডাটাটা আমরা পরে আসছি। তো এখানে বলে দিয়েছে যে সিক্সটি পার্সেন্ট তোমার পুয়ার, তো সিক্সটি পার্সেন্ট পুয়ার মানে বড় লোক কতজন, বাদ বাকি জন তো বড় লোক, মানে একশো মাইনাস সিক্সটি মানে কত? ফর্টি পার্সেন্ট তোমার রিচ, বড় লোক। আচ্ছা, এবার মানে এইটা পেলাম ধনী। এবার ধনীদের মধ্যে বলে দিয়েছে যে টেন পার্সেন্ট অশিক্ষিত, তো এই এই ধনীদের মধ্যে আবার টেন পার্সেন্ট হচ্ছে অশিক্ষিত, এই ফর্টি পার্সেন্ট হচ্ছে তোমার বড় লোক, এই বড় লোকদের মধ্যে আবার টেন পার্সেন্ট অশিক্ষিত, বড় লোকদের মধ্যে এই চল্লিশ চল্লিশ জন, চল্লিশ জনের টেন পার্সেন্ট, চল্লিশের টেন পার্সেন্ট মানে কত? চারজন। তো এই চারজন মানে এই ফোর পার্সেন্ট আমরা পাচ্ছি কি, এরা কিন্তু বড় লোক, বড় লোক মানে কি রিচ এবং আনএডুকেটেড। হ্যাঁ, বড় লোক হলেই যে তারা সবসময় শিক্ষিত হবে এমন কোনো ব্যাপার নয়। হ্যাঁ হ্যাঁ তো আমি দেখতে পাচ্ছি চল্লিশ জন বড় লোক, এই চল্লিশ জন বড় লোকের মধ্যে দেখতে পাচ্ছি চারজন হচ্ছে অশিক্ষিত। হ্যাঁ, এই চল্লিশ জনের মধ্যে চারজন বড় লোক কিন্তু অশিক্ষিত। ক্লিয়ার? এবার তোমার থেকে কি জানতে চেয়েছে? এখানে তোমার থেকে জানতে চেয়েছে যে যে তাহলে অশিক্ষিত গরিব লোকের সংখ্যা হলো। দেখো অশিক্ষিত লোক ফর্টি পার্সেন্ট, অশিক্ষিত ফর্টি পার্সেন্ট, তো অশিক্ষিত ফর্টি পার্সেন্ট, তার মধ্যে আমি দেখতে পাচ্ছি ফোর ফোর পার্সেন্ট হচ্ছে বড় লোক। অশিক্ষিত টোটাল কত পার্সেন্ট আছে? চল্লিশ পার্সেন্ট। তো এই চল্লিশ পার্সেন্টের মধ্যে আমি দেখতে পাচ্ছি ফোর পার্সেন্ট বড় লোক, তার মানে এখান থেকে এই ফোর পার্সেন্টটা বিয়োগ দিয়ে দাও না, ফোর পার্সেন্টটা বিয়োগ দিলে কত পড়ে যাচ্ছে? ছত্রিশ পার্সেন্ট। তাহলে বলতে পারি না যে ছত্রিশ পার্সেন্ট হচ্ছে তোমার অশিক্ষিত এবং গরিব।
ক্লিয়ার? হ্যাঁ, এই ডাটাটার সঙ্গে এই ডাটাটার কোনো এ নেই। তোমাকে প্রথমবারে কি বলেছে যে ফর্টি পার্সেন্ট অশিক্ষিত, রেখে দাও ফর্টি পার্সেন্ট অশিক্ষিত। তারপরে কি বলেছে সিক্সটি পার্সেন্ট গরিব লোক, তো সিক্সটি পার্সেন্ট গরিব লোক, খুব ভালো কথা। তাহলে বড় লোক কত পার্সেন্ট? হান্ড্রেড মাইনাস সিক্সটি মানে ফর্টি পার্সেন্ট বড় লোক। এই ফর্টি পার্সেন্ট বড় লোকের মধ্যে আবার বলে দিয়েছে টেন পার্সেন্ট হচ্ছে অশিক্ষিত, তো ফর্টি পার্সেন্টে টেন পার্সেন্ট মানে কত? Four percent. Four percent বড় লোক আমি দেখতে পাচ্ছি অশিক্ষিত, তাহলে মোট অশিক্ষিত ছিল কত? Forty percent. তার মধ্যে আমি দেখতে পাচ্ছি ফোর পার্সেন্ট হচ্ছে বড় লোক, তো এই ফর্টি পার্সেন্ট থেকে ফোর পার্সেন্ট বিয়োগ দিয়ে দাও না, তো ফোর পার্সেন্ট বিয়োগ দিলে কী হচ্ছে? ছত্রিশ পার্সেন্ট। এই ছত্রিশ পার্সেন্টটা কী হচ্ছে? পুয়ার এবং আনএডুকেটেড। এটাই তোমার থেকে জানতে চেয়েছিল যে কত পার্সেন্ট তোমার অশিক্ষিত গরিব লোক, সেটা হচ্ছে thirty six percent. Seventy এইটের প্রশ্নটা বলেছে একটি দ্রব্যের মূল্য টেন পার্সেন্ট কমে যায়, পুরনো মূল্যে ফিরে যেতে হলে মূল্য বৃদ্ধি হতে হবে। আচ্ছা, একটা দ্রব্যের মনে করো প্রথমবারের মূল্য ছিল একশো টাকা, এখন টেন পার্সেন্ট কমে গেছে। টেন পার্সেন্ট কমে গেছে মানে কী হয়ে গেছে বলো তো? নব্বই টাকা হয়ে গেছে তো। হ্যাঁ, টেন পার্সেন্ট কমে গেছে। প্রথমবারে প্রাইসটা ছিল মনে করো একশো টাকা, এখন টেন পার্সেন্ট কমে গেছে, একশো থেকে টেন বিয়োগ দাও নব্বই টাকা। এবার বলেছে এই এখন বর্তমান মূল্য থেকে আবার এই পুরাতন মূল্যে ফিরে আসতে হয়, মানে ক টাকা বাড়াতে হবে বলো তো? দশ টাকা বাড়াতে হবে। তো নব্বই টাকা থেকে আবার একশো টাকা আসতে গেলে কত? দশ টাকা বাড়াতে হবে। তো কত টাকায় দশ টাকা বাড়াতে হবে বলো তো? নব্বই টাকায় তো দশ টাকা বাড়াতে হবে। হ্যাঁ, এখন মূল্য হয়ে গেছে নব্বই টাকা, নব্বই টাকা থেকে আবার পুরাতন মূল্যে ফিরে যাবো, তো নব্বই টাকা থেকে পুরাতন মূল্যে ফিরতে গেলে কত টাকা বেড়াতে হবে? দশ টাকা বৃদ্ধি করতে হবে। তো নব্বই টাকা বাড়াতে হবে দশ টাকা, পার্সেন্টেজে জানতে চেয়েছে, মানে একশোয় কত, মানে একশো দ্বারা গুণ করলেই আমার Percentage চলে আসে। এই শূন্য এই শূন্য কাটলো, আচ্ছা একশো বাই নাইন পার্সেন্ট বাড়াতে হবে। এটা কি আছে তোমার? আচ্ছা ফ্র্যাকশন এ মিশ্র ভগ্নাংশ আছে, নয় এগারো নিরানব্বই, এইটা এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট বৃদ্ধি করতে হবে। সেভেন্টি নাইনের প্রশ্নটা বলেছে একটি বাসের প্রত্যেকবার যাত্রায় রোজগার হয় একশো টাকা, যদি বাস ভাড়া ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পায় এবং যাত্রী সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পায় তবে প্রতি যাত্রায় রোজগার হবে। আচ্ছা, প্রথমবারে কী হয়েছে দেখো, বাস ভাড়াটা ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাই আমি প্লাস দ্বারা লিখছি, এটা বাস ভাড়া আর কি, বাস ভাড়াটা ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তো ফিফটি পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু কত হবে বলো তো? Percentage তুলে দিলে নিচে একশো আসবে, কাটাকুটি করলে কত হবে? একের দুই, তাই তো? হুম। তারপর কি বলেছে দেখো, যাত্রী সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেয়েছে, যাত্রী সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেয়েছে মানে কি হয়েছে? টোয়েন্টি Percentage তুলে দিলে নিচে একশো আসবে, কাটাকুটি করো একের পাঁচ। আচ্ছা, প্রথমবারে দেখো যাত্রী সংখ্যাটা ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে মানে কি একের দুই অংশ বৃদ্ধি পেয়েছে, মানে দুভাগে এক ভাগ, এই একের দুই কথাটার মানে কি দুই ভাগে এক ভাগ বৃদ্ধি পেয়েছে। মানে আগে যেখানে বাস ভাড়া দু টাকা ছিল, এখন কি হয়েছে দু টাকায় মানে দুইয়েতে এক বৃদ্ধি পেয়েছে, মানে দু টাকা থাকলে এখন এক বৃদ্ধি পেয়ে কত হয়ে গেছে? তিন হয়ে গেছে। আবার যাত্রী সংখ্যা দেখো, আগে যেখানে টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেয়েছে, মানে আগে যেখানে পাঁচজন ছিল এখন সেখানে একজন কমে গেছে, এটা হ্রাস পেয়েছে। আগে যেখানে পাঁচজন যাত্রী হতো এখন কি হয়েছে পাঁচজন একের পাঁচ অংশ হ্রাস পেয়েছে, মানে কি পাঁচ ভাগে এক ভাগ হ্রাস পেয়েছে, মানে পাঁচজনের জায়গায় একজন কমে গেছে, মানে চারজন হয়ে গেছে। ব্যাস সেটা আমরা গুণ করে দেবো, পাঁচ দুগুণে দশ, আর তিন চারে বারো, মানে আগে যেখানে বাস ভাড়া থেকে ইনকাম হতো দশ টাকা, এখন ইনকাম হচ্ছে কত? বারো টাকা। আর এখানে দেখো কোশ্চেনে বলে দিয়েছে আগে রোজগার হতো হচ্ছে একশো টাকা। আচ্ছা আমি কত পেয়েছি রোজগার? আমি পেয়েছি দশ, তাই তো? আর কোশ্চেনে রোজগার কত বলে দিয়েছে? একশো। কোশ্চেনে যেটা বলে দেয় সেটা ওপরে বসে, আর আমরা যেটা পাই সেটা নিচে বসে। আর কি বলেছে মা, তোরা ঐকিক নিয়মেও করতে পারো যে দেখো দশ সমান সমান একশো, এক সমান সমান একশো বাই এক। আর আমাকে কি বের করতে হবে? আমাকে বের করতে হবে হচ্ছে এখন প্রতি আর কি ট্রিপে রোজগার হয় কত। এখন রোজগার হচ্ছে কত? বারো তো, মানে এটাকে আমরা বারো দ্বারা গুণ করবো। আর ঐকিক নিয়মে করলে কি করবে? দশ সমান সমান আমরা যেটা দশ পেয়েছি সেটা সমান সমান কোশ্চেনে বলে দিয়েছে একশো, তাহলে এক সমান সমান কত? একশো বাই দশ। আর কি বের করতে হবে? বারো, বারো সমান সমান কত? ব্যাস ওটা করলেই আমার অ্যান্সার। তো কাটাকুটি করো, এই শূন্য এই শূন্য কাটলো, দশ আর বারো গুণ করলে কত? একশো কুড়ি। মানে এখন আর কি প্রতি ট্রিপে রোজগার হবে কত? একশো কুড়ি টাকা। আশির প্রশ্নটা বলেছে তনুজা একটি সম্পত্তি ছষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্টের মালিক, যদি তার সম্পত্তি থার্টি পার্সেন্টের মূল্য এক লাখ পঁচিশ হাজার টাকা হয় তবে মোট সম্পত্তির পঁয়তাল্লিশ পার্সেন্টের মূল্য কত? আচ্ছা মোট সম্পত্তি আমি জানি না, আমি ধরে নিচ্ছি মোট সম্পত্তি হচ্ছে এক্স টাকা। ক্লিয়ার? এবার বলে দিয়েছে তনুজা মোট সম্পত্তি ছষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্টের মালিক। আচ্ছা ছষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। আচ্ছা এইটাকে তুমি অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাও, ছষট্টিকে তিন দ্বারা গুণ করো, মানে এটার সঙ্গে এটা গুণ করবো দুই যোগ করো, ছষট্টিকে তিন দ্বারা গুণ করলে তিন ছয় আঠেরো, তিন ছয় আঠেরো একে উনিশ, একশো আটানব্বই, তার সঙ্গে দুই যোগ করো মানে দুশো বাই তিন হবে, তাই তো? মানে এখানে এই দুশো বাই তিন পার্সেন্টের মালিক তনুজা। ক্লিয়ার? হ্যাঁ এইটা মানে কত? দুশো বাই তিন পার্সেন্ট। ক্লিয়ার তো? এই তনুজা হচ্ছে যে মোট সম্পত্তি আমি এক্স টাকা ধরেছিলাম তার এত দুশো বাই তিন পার্সেন্টের মালিক, ছষট্টি পূর্ণ দুই তিন পার্সেন্ট যা দুশো বাই তিন পার্সেন্ট সেই একই। আচ্ছা এবার কি বলেছে দেখো, যদি তার সম্পত্তি থার্টি পার্সেন্ট, এইটা হচ্ছে তনুজার সম্পত্তি, এবার এই সম্পত্তির বলে দিয়েছে থার্টি পার্সেন্টের মূল্য, এই যে এইটা তনুজার সম্পত্তি এর আবার থার্টি পার্সেন্ট, এর মূল্য কত বলে দিয়েছে? এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তাই তো? এক লক্ষ এইটা এইটা বলে দিয়েছে। তো এখান থেকে আমরা কি করবো, এক্সের মানটা আমরা পেতে পারি, তাই তো? এটা আমরা ক্যালকুলেশন করি এসো, ক্যালকুলেশন সহজই হবে, হ্যাঁ এত বড় অঙ্ক ইউনিট ডিজিট দিয়ে সাধারণত গুণটুন হয়ে যায়। তো দেখো আমরা কি করতে পারি, এক্স ইন্টু এটা দুশো বাই তিন, আচ্ছা এই Percentage উঠে গেলে নিচে একটা একশো বসবে, আচ্ছা এখানে Percentage উঠে গেলে কী হবে, নিচে একটা একশো বসবে এইটা, আর এখানে এক দুই পাঁচ এইটা হবে। আচ্ছা কাটাকুটি করো, এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, হ্যাঁ এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটলো, আচ্ছা এখানে একটা শূন্য এখানে একটা শূন্য কাটলো, এখানে তিন এখানে তিন কাটলো, আচ্ছা আর কি কাটবে, এইটা পাঁচ দুগুণে দশ। আচ্ছা কোনাকুনি গুণ করো, এক সমান সমান এটা যদি কোনাকুনি গুণ করি দেখো পাঁচ পাঁচে পঁচিশ, আচ্ছা পাঁচ দুগুণে দশ, এগারো বারো, পাঁচ একে পাঁচ একে ছয়, মানে এইটা মোট সম্পত্তি আমি পেয়ে গেলাম কত? ছ লাখ পঁচিশ হাজার টাকা, তাই তো মোট সম্পত্তি। এবার তোমার থেকে জানতে চেয়েছে মোট সম্পত্তির পঁয়তাল্লিশ পার্সেন্টের মূল্য। আচ্ছা, তাহলে তুমি এই ছ লাখ, এই যে এই যে তোমার ছ লাখ পঁচিশ হাজার এসছে, এর হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট বের করে দাও না, এর পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে কি পঁয়তাল্লিশ বাই একশো, ব্যাস এটা করলেই আমার অ্যান্সার। কাটাকুটি করো, এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, মানে এইটা এইটা গুণ করলে দেখো আমার অ্যান্সার চলে আসবে। দেখো এখানে আমি গুণ যদি করি, দেখো পাঁচ পাঁচে পঁচিশ মানে শূন্য, মানে আমি যে অ্যান্সারটা পাবো তার লাস্টের সংখ্যাটা কিন্তু ফাইভ জিরো হবে। দেখো তুমি দেখো এই ইউনিট ডিজিট গুণ করো, এই পাঁচের সঙ্গে এই পাঁচ গুণ করলে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ হচ্ছে, আর শূন্যটা আছে মানে তো লাস্টে শূন্য বসবে, মানে লাস্টের সংখ্যাটা আমি বুঝতে পারছি পঞ্চাশ হবে, ফাইভ জিরো হবে। আর লাস্টের সংখ্যাটা ফাইভ জিরো একমাত্র দেখো অপশান এতেই আছে, আর কোনো অপশানে ফাইভ জিরো লাস্টে নেই। তাহলে আমি এখান থেকে বলে দেবো অপশান এটা তোমার কারেক্ট, মানে two eight one two five, মানে অপশান এ হচ্ছে তোমার কারেক্ট অ্যান্সার। আর তুমি যদি অনেস্টলি গুণ করতে চাও এটা এটা গুণ করে দেখো এটাই হবে।